আ সাইদুজ্জামান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভালো আছেন আসিফ ভাই?
হ্যাঁ, ভালো আছি, বলেন ভাই।
না, এখানে আমি প্রথমত আরকি একটু বলতে চাচ্ছিলাম যে যুক্ত করার জন্য ধন্যবাদ। এ- একটু আগে ম্যাক নামে এক ভদ্রলোক একটা কথা বলে গেল যে আমাদের বাংলাদেশীরা আসলে আমরা ভালোই চুনাহাগা মুমিন আরকি। <clears throat>
হ্যাঁ, সেটা সে- সেটা ভাই একদম মানে আ প্রতিষ্ঠিত সত্য। কারণ হচ্ছে গিয়ে আ
হ্যাঁ, না প্রতিষ্ঠিত সত্য আমি এজন্যই বলতেছি কারণ এটার সাক্ষী আমি।
না, আ- আমি আপনাকে একটা ইনফরমেশন দেই।
কারণ অ্যা হ্যাঁ।
আমি আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছি। যে আইকিউ আ কোন দেশের মানুষের আইকিউ কিরকম সেটা নিয়ে একটা ইয়া হয়েছিল, গবেষণা হয়েছিল।
হ্যাঁ।
আ জেনারেল আইকিউটা কত?
হুম, হুম।
একটা কমিউনিটির বা একটা জ- জাতিগোষ্ঠীর ভিতরে জেনারেল আইকিউটা কত?
হুম।
সেখানে ভাই বাংলাদেশের অবস্থা খু- খুবই শোচনীয় ভাই। আমি খুবই জঘন্য অবস্থা ভাই।
খুবই, খুবই, খুবই জঘন্য, খুবই জঘন্য। এটা আমিও জানি।
এগুলা কি, কি এগুলা কি মানুষ নাকি কোন শিম্পাঞ্জি? শিম্পাঞ্জির আইকিউ মাঝে, মাঝে হয়তো এদের থেকে বেশি হবে। এটা ভাই বোঝা মুশকিল ভাই।
না। <clears throat> না, আমি একটু বলতে চাচ্ছিলাম যে না এই ঘটনাটার সাক্ষী আমি কেমন? আমি তখন সিঙ্গাপুরে, সালটা হয়তো উনিশশো চুরানব্বই সাল। তখন আমি হোটেল ইস্টার্নায় চাকরি করি আপনার সিঙ্গাপুরে। তো তখন আরকি আমাদের যে রিসিপশনিস্ট ছিল লিন্ডা, সে একটা চাইনিজ মেয়ে ছিল। তো সিঙ্গাপুরে ওই চাইনিজ যারা আছে ওদের ভিতরে একটা সিস্টেম আছে যে উম- অন্তত বিয়ের আগে মেয়ে যে প্রেগন্যান্ট এটা তাদেরকে প্রুভ করতে হবে। তা না হলে তাদের বিয়েটা হয় না। তো এই কথা শুনে আমাদের তখন এক ভদ্রলোক ছিলেন মইনু- মাইনুল ভাই আরকি। মাইনুল ভাই লিন্ডারে গিয়ে বলতেছে যে, "তুই প্রেগন্যান্ট হলি, তোরে বিয়ে করল না। তাহলে কি করবি?" তখন লিন্ডা আরকি মাইনুল ভাইরে খুব চমৎকারভাবে বলল, "দেখ, দেখ তুই যদি ইতিহাস দেখিস" "তোদের ফেলায় রেখে চলে গেছে। এরকম নিদর্শন অনেক আছে।" যেমন পর্তুগিজরা আসছে, তারপরে ব্রিটিশরা আসছে, তোদের ফেলায় রেখে চলে গেছে। তোরা দেখ একজন আরেকজনের সঙ্গে তোদের সামন- সামঞ্জস্যতা নাই। তোরা একেকজন একেক বর্ণের, একেক রঙের, একেক সাইজের। তো এই চিন্তা তোর মাথায় আসতে পারে। আমাদের ফেলায় রেখে কেউ যায় নাই। এজন্য এটা আমাদের ফেথ যে আমাকে ফেলায় রেখে যাবে না। হ্যালো?
হ্যাঁ, ভাই এটা হচ্ছে ফেইথ হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ। হ্যাঁ, তো না এইজন্যই ই- মানে ম্যাক ভাই যে কথাটা বলল, তো আমি এটা আরকি তার সঙ্গে আরকি একটু একমত আরকি। আর এজন্য আমি এটা আরকি একটু সাক্ষ্য দিলাম। আর এখানে আমার এখন আরেকটা কথা হচ্ছে যে মুহাম্মদ বলে বেড়ায় যে খেজুরের গুনাগুন। আচ্ছা, আমাদের আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এগুলার কি কোন গুনাগুন নাই? এরকম কোন বর্ণনা কি আমাদের জন্য আসে না?
মানে আপনি বলতেছেন যে যেগুলা মোহাম্মদ দেখেনি সেগুলো সম্পর্কে মো- মোহাম্মদের কোন
আশা তো <unintelligible> খায় নাই।
আ না, কারণ তার যে সিরাত পড়লে এতটুকু বুঝা যায় যে সে তার সারা জীবনে হয়তো কয়েকবার সে লোহিত সাগরের পাড়ে গেছে।
বর্ণনা নাই আসলে।
এর বাইরে কিন্তু সে যায় নাই। তার গণ্ডিটা কিন্তু খুবই ছোট ছিল। তো লোহিত সাগরের উপর থেকে দেইখা সে সাগরের নিচে মাখলুকাতের কথা বলে ফেলে। এখন কথা হলো এখানে যে সাগরের ভিতর থেকে আমরা কি খাবো, কি খাবো না? যেমন অক্টোপাস খাওয়া মাকরুহ, চিংড়ি খাওয়া মাকরুহ, এটা খাওয়া যাবে না। আবার বাংলাদেশের কিছু মোল্লা আছে যে ফতোয়া দেয় যে খাবার আমাদের ঐটাই গ্রহণ করতে হবে যেটা তাইয়্যেবা। মানে কি বলে পবিত্র খাবার। এখন ঐটা কি হুজুর পছন্দ করে না বলে এটা পবিত্র না? নাকি আসলে আ অ্যা আমাদের খাইতে নিষেধ করতেছে, এটা কিছু বুঝে আসে না আরকি।
ঠিক আছে ভাই, আপনার মতামত শুনলাম। আ
না, মতামত না আরকি। একটু জানতে ইচ্ছা করে যে এগুলা কেমন কথা?
আসলে তাহলে আপনার একটু মুমিনদের লাইভে গিয়ে এই ধরনের এই প্রশ্নগুলা করা উচিত। আমরা তো ভাই সবাই নাস্তিক।
না, মুমিনদের লাইভে প্রশ্ন করি। আমি এখন ঘরে থেকে বের হয়ে আসছি কারণ বুঝেনি যে বউ বাচ্চা আছে। এ শুনলে একটু ভেজালই আছে। এজন্য আরকি একটু বাইরে এসে কথা বলতেছি। তো আ এটা নিয়ে আমার মুমিনদের সঙ্গে অনেক ফাটাফাটি হইছে। আজকেও হইছে। আজকেও দুই তিন জনের সঙ্গে হইছে। আর যেহেতু বাংলাদেশে থাকি না, এজন্য মনে করেন যে এগুলা তোয়াক্কাও করি না, কেয়ারও করি না। সামনে যে আসে তারই মোটামুটি একটু ধোয়ার চেষ্টা করি। আর বিশেষ করে মানে বাইরে যে মসজিদগুলা আছে, আমি মোটামুটি এখানে যে মুহাদ্দিস টাইপের বা মুফতি টাইপের যে মানুষগুলা আছে এনাদের সঙ্গে বসে কথা বলি। তো বললে মনে করেন যে তারা যেহেতু বাংলাদেশে নাই, আমার কল্লা কাটার সম্ভাবনাও নাই। কিন্তু তারা আমার সদুত্তরটা দিতে পারে না। তো আমি চিন্তা করলাম যে এ কি বলে যে চুনাহাগারা যদি না দিতে পারে, দেখি আমারে আসিফ মহিউদ্দীন ভাই কি বলে।
না ভাই, এগুলো তো আমাদেরও প্রশ্ন। এগুলো নানা বিষয় তো আমাদেরও প্রশ্ন। তো আমরাও খুঁজতেছি যে কে উত্তর দিতে পারে। আমরা তো এরকম কাউকে খুঁজে পাচ্ছি না।
<chuckles>
খুঁজে কাউকে পাওয়া গেলে আপনাকে আমরা জানাবো। আপনাকে আমরা ইনফর্ম করব। কিন্তু আপাতত আপনার যেটা করার দরকার যে মুফতি মুফতিদেরকে জিজ্ঞেস করেন।
<coughs>
তবে আ নিজের নিরাপত্তাটা বজায় রেখে, কারণ কখন যে কে কখন কোন সময়ে কোন দিক দিয়ে কি করে সেটা তো বলা যায় না।
হুম।
এজন্য নিজের নিরাপত্তা অনলাইনেই অনলাইনে করাটাই ভালো।
হ্যাঁ, এটাও সত্য যে ধোঁকা দিয়ে আমারে করতে পারে। ধোঁকা দিয়ে আমারে মারা তো জায়েজ আছে ওদের জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তো এই এই দিকটা একটু খেয়াল রাখবেন।
অ্যা না, এখন সবচেয়ে বড় ভয়টা কি জানেন? যে নিরাপত্তা যদি আমার মুখোশ উন্মোচন হয় আমার বউর কাছে। ভয়টা ঐখানেই। কারণ তারা পাক্কা দ্বীনদার ফ্যামিলি।
আচ্ছা। ঠিক আছে ভাই। তাহলে আ আপনাকে আজকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা ভাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে দেখি। আ I have a a important question, a important question আ যিনি যুক্ত হয়েছেন, আ আবারও বলছি এ ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন যিনি যুক্ত হয়েছেন, একটু বলেন, কথা বলেন।
হ্যাঁ ভাই। হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি ভাই, আমি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম। যাক অ্যাড দিলেন, ভালো। কেমন আছেন আপনারা দুজন?
ভালো আছি, বলেন।
জি ভাই, আমি আপনাদের লাইভ শুরু হয়েছে দুই ঘন্টা আটচল্লিশ মিনিট হলো, হ্যাঁ? তো এতক্ষণ ধরে আপনার দুজনের যে কথাগুলো শুনলাম, হ্যাঁ, শোনার পর বুঝলাম যে ভাই আপনার দুজনের মাথায় গোবর ছাড়া আর কিছু নাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আপনাদের মাথায় গোবর আছে। তো আপনি যে এখানে লিখছেন I have a important question, a a important এর আগে কি এ বসে না এন বসে?
জি, জি ভাই। এন বসে, এন বসে।
তাইলে বলদ তুই এই এ লিখছস ক্যা? সুনাহাগা বলদ।
এ লিখছি, শুন, শুন, এ লিখছি যাতে
আরে বলদার বাচ্চা বলদা, বলদার বাচ্চা বলদা। তুই তো মানে আর্টিকেল শি শিখছস জীবনে? বলদার বাচ্চা বলদা কোথাকার। মা ফারাজ ভাই, এই দেখেন এই সুনাহাগা বলদা যে লিখছে আ a I have I have a important question, বলদার বাচ্চা বলদা এটা আসছে পাছা চুলকাইতে, চুলকাইতে।
mother.
মা সুনাহাগা মাদ্রাসা সাপ। মা মাদ্রাসাতে আ হুজুরের পাছা মারা খাইতো ডেইলি। সে শিখবো কেমনে? এই আর্টিকেল শিখবো কেমনে এই, এই সুনাহাগার বাচ্চা?
এই বলদার বাচ্চা বলদা জানবো কেমনে যে কোনটারে কোনটার আগে এ দিতে হয়, কোনটার আগে এন দিতে হয়। এই টাইপের বলদা আমাদের লাইফে আসে কেন ভাই? এই যে টাইপের সুনাহাগা বলদা।
এট লিস্ট সে তো এদ্দুর জানে কোনটার আগে আ বলতে হয়, কোনটার আগে উ বলতে হয়। এদ্দুর তো জানে। আপনার তো সেই নলেজ নাই আসিফ ভাই। হ্যাঁ, আপনার মাথায় তো গোবর ভরা।
<chuckles> অবশ্যই আমাদের মাথায় গোবর ভরা। এজন্যই সে <chuckles> কি কমু ভাই, কি কমু? এগুলি কিরে পা হুজুরের পাছা মারা খাইতে, খাইতে মানে ব্রেইন সব এক্কেরে কান দিয়া বাইর হয়ে গেছে ভাই। এগুলোর ব্রেইন ব্রেইনের ভিতরে ইস! কি বলদা, এ- এত বলদা কিভাবে হয়? একটা সাধারণ সেন্টেন্স মেকিং জানে না। আ এটা তো এ- এইটা এই আর্টিকেলের এই ব্যবহার এটা তো মানে ক্লাস ওয়ান টু তেও শিখায়। ওয়ান টু তেও তো মনে হয় এই জিনিসটা পারে। আমার ছেলে পর্যন্ত এই জিনিস পারে। এই এই সুনাহাগা বলদা পারে না। A important question. I have a important question. ওহ! পরেরটাকে যুক্ত করি দেখি আর কে, কে আছে দেখি। আ এস এস আ সাইদুজ্জামান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভালো আছেন আসিফ ভাই?
হ্যাঁ, ভালো আছি বলেন ভাই।
না, এখানে আমি প্রথমত আরকি একটু বলতে চাচ্ছিলাম যে যুক্ত করার জন্য ধন্যবাদ। এ- একটু আগে ম্যাক নামে এক ভদ্রলোক একটা কথা বলে গেল যে আমাদের বাংলাদেশীরা আসলে আমরা ভালোই চুনাহাগা মুমিন আরকি। <clears throat>
হ্যাঁ, সেটা সে- সেটা ভাই একদম মানে আ প্রতিষ্ঠিত সত্য। কারণ হচ্ছে গিয়ে আ
হ্যাঁ, না প্রতিষ্ঠিত সত্য আমি এজন্যই বলতেছি কারণ এটার সাক্ষী আমি।
না, আ- আমি আপনাকে একটা ইনফরমেশন দেই।
কারণ অ্যা হ্যাঁ।
আমি আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছি। যে আইকিউ আম- কোন দেশের মানুষের আইকিউ কিরকম সেটা নিয়ে একটা ইয়া হয়েছিল, গবেষণা হয়েছিল।
হ্যাঁ।
আ জেনারেল আইকিউটা কত?
হুম, হুম।
একটা কমিউনিটির বা একটা জ- জাতিগোষ্ঠীর ভিতরে জেনারেল আইকিউটা কত?
হুম।
সেখানে ভাই বাংলাদেশের অবস্থা খু- খুবই শোচনীয় ভাই। আমি খুবই জঘন্য অবস্থা ভাই।
খুবই, খু- খুবই জঘন্য, খুবই জঘন্য। এটা আমিও জানি।
এগুলা কি, কি এগুলা কি মানুষ নাকি কোন শিম্পাঞ্জি? শিম্পাঞ্জির আইকিউ মাঝে, মাঝে হয়তো এদের থেকে বেশি হবে। এটা ভাই বোঝা মুশকিল ভাই।
না। হুম। না, আমি একটু বলতে চাচ্ছিলাম যে না এই ঘটনাটার সাক্ষী আমি কেমন? আমি তখন সিঙ্গাপুরে, সালটা হয়তো উনিশশো চুরানব্বই সাল। তখন আমি হোটেল ইস্টার্নায় চাকরি করি আপনার সিঙ্গাপুরে। তো তখন আরকি আমাদের যে রিসিপশনিস্ট ছিল লিন্ডা, সে একটা চাইনিজ মেয়ে ছিল। তো সিঙ্গাপুরে ওই চাইনিজ যারা আছে ওদের ভিতরে একটা সিস্টেম আছে যে উম- অন্তত বিয়ের আগে মেয়ে যে প্রেগন্যান্ট এটা তাদেরকে প্রুভ করতে হবে। তা না হলে তাদের বিয়েটা হয় না। তো এই কথা শুনে আমাদের তখন এক ভদ্রলোক ছিলেন মইনু- মাইনুল ভাই আরকি। মাইনুল ভাই লিন্ডারে গিয়ে বলতেছে যে, "তুই প্রেগন্যান্ট হলি, তোরে বিয়ে করল না। তাহলে কি করবি?" তখন লিন্ডা আরকি মাইনুল ভাইরে খুব চমৎকারভাবে বলল, "দেখ, দেখ তুই যদি ইতিহাস দেখিস" "তোদের ফেলায় রেখে চলে গেছে। এরকম নিদর্শন অনেক আছে।" যেমন পর্তুগিজরা আসছে, তারপরে ব্রিটিশরা আসছে, তোদের ফেলায় রেখে চলে গেছে। তোরা দেখ একজন আরেকজনের সঙ্গে তোদের সামন- সামঞ্জস্যতা নাই। তোরা একেকজন একেক বর্ণের, একেক রঙের, একেক সাইজের। তো এই চিন্তা তোর মাথায় আসতে পারে। আমাদের ফেলায় রেখে কেউ যায় নাই। এজন্য এটা আমাদের ফেথ যে আমাকে ফেলায় রেখে যাবে না।
হ্যালো?
হ্যাঁ, ভাই এটা হচ্ছে ফেইথ হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ। হ্যাঁ, তো না এইজন্যই মানে ম্যাক ভাই যে কথাটা বলল, তো আমি এটা আরকি তার সঙ্গে আরকি একটু একমত আরকি। আর এজন্য আমি এটা আরকি একটু সাক্ষ্য দিলাম। আর এখানে আমার এখন আরেকটা কথা হচ্ছে যে মুহাম্মদ বলে বেড়ায় যে খেজুরের গুনাগুন। আচ্ছা, আমাদের আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এগুলার কি কোন গুনাগুন নাই? এরকম কোন বর্ণনা কি আমাদের জন্য আসে না?
মানে আপনি বলছেন যে যেগুলা মোহাম্মদ দেখেনি সেগুলো সম্পর্কে মো- মোহাম্মদের কোন
আশা তো <unintelligible> এগুলা খায় নাই।
আ না কারণ তার সিরাত পড়লে এতটুকু বুঝা যায় যে সে তার সারা জীবনে হয়তো কয়েকবার সে লোহিত সাগরের পাড়ে গেছে।
বর্ণনা নাই আসলে।
এর বাইরে কিন্তু সে যায় নাই। তার গণ্ডিটা কিন্তু খুবই ছোট ছিল। তো লোহিত সাগরের উপর থেকে দেইখা সে সাগরের নিচে মাখলুকাতের কথা বলে ফেলে। এখন কথা হলো এখানে যে সাগরের ভিতর থেকে আমরা কি খাবো, কি খাবো না? যেমন অক্টোপাস খাওয়া মাকরুহ, চিংড়ি খাওয়া মাকরুহ, এটা খাওয়া যাবে না। আবার বাংলাদেশের কিছু মোল্লা আছে যে ফতোয়া দেয় যে খাবার আমাদের ঐটাই গ্রহণ করতে হবে যেটা তাইয়্যেবা। মানে কি বলে পবিত্র খাবার। এখন ঐটা কি হুজুর পছন্দ করে না বলে এটা পবিত্র না? নাকি আসলে আ অ্যা আমাদের খাইতে নিষেধ করতেছে এটা কিছু বুঝে আসে না আরকি।
ঠিক আছে ভাই, আপনার মতামত শুনলাম। আ
না মতামত না আরকি। একটু জানতে ইচ্ছা করে যে এগুলা কেমন কথা?
আসলে তাহলে আপনার একটু মুমিনদের লাইভে গিয়ে এই ধরনের এই প্রশ্নগুলা করা উচিত। আমরা তো ভাই সবাই নাস্তিক।
না মুমিনদের লাইভে প্রশ্ন করি। আমি এখন ঘরে থেকে বের হয়ে আসছি। কারণ বুঝেনি যে বউ বাচ্চা আছে। এ শুনলে একটু ভেজালই আছে। এজন্য আরকি একটু বাইরে এসে কথা বলতেছি। তো আ এটা নিয়ে আমার মুমিনদের সঙ্গে অনেক ফাটাফাটি হইছে। আজকেও হইছে। আজকেও দুই তিন জনের সঙ্গে হইছে। আর যেহেতু বাংলাদেশে থাকি না, এজন্য মনে করেন যে এগুলা তোয়াক্কাও করি না, কেয়ারও করি না। সামনে যে আসে তারই মোটামুটি একটু ধোয়ার চেষ্টা করি। আর বিশেষ করে মানে বাইরে যে মসজিদগুলা আছে আমি মোটামুটি এখানে যে মুহাদ্দিস টাইপের বা মুফতি টাইপের যে মানুষগুলা আছে এনাদের সঙ্গে বসে কথা বলি। তো বললে মনে করেন যে তারা যেহেতু বাংলাদেশে নাই আমার কল্লা কাটার সম্ভাবনাও নাই। কিন্তু তারা আমার সদুত্তরটা দিতে পারে না। তো আমি চিন্তা করলাম যে এ কি বলে যে চুনাহাগারা যদি না দিতে পারে দেখি আমারে আসিফ মহিউদ্দীন ভাই কি বলে।
না ভাই, এগুলো তো আমাদেরও প্রশ্ন। এগুলো নানা বিষয় তো আমাদেরও প্রশ্ন। তো আমরাও খুঁজতেছি যে কে উত্তর দিতে পারে। আমরা তো এরকম কাউকে খুঁজে পাচ্ছি না।
<chuckles>
খুঁজে কাউকে পাওয়া গেলে আপনাকে আমরা জানাবো।
আ <chuckles>
আপনাকে আমরা ইনফর্ম করব। কিন্তু আপাতত আপনার যেটা করার দরকার যে মুফতি মুফতিদেরকে জিজ্ঞেস করেন। তবে আ নিজের নিরাপত্তাটা বজায় রেখে, কারণ কখন যে কে কখন কোন সময়ে কোন দিক দিয়ে কি করে সেটা তো বলা যায় না।
হুম।
এজন্য নিজের নিরাপত্তা অনলাইনেই অনলাইনে করাটাই ভালো।
হ্যাঁ, এটাও সত্য যে ধোঁকা দিয়ে আমারে করতে পারে। ধোঁকা দিয়ে আমারে মারা তো জায়েজ আছে ওদের জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তো এই এই দিকটা একটু খেয়াল রাখবেন।
অ্যা না এখন সবচেয়ে বড় ভয়টা কি জানেন? যে নিরাপত্তা যদি আমার মুখোশ উন্মোচন হয় আমার বউর কাছে। ভয়টা ঐখানেই। কারণ তারা পাক্কা দ্বীনদার ফ্যামিলি।
আচ্ছা। ঠিক আছে ভাই। তাহলে আ আপনাকে আজকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
হ্যাঁ। আচ্ছা ভাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে দেখি।
A I have a a important question, a important question আ যিনি যুক্ত হয়েছেন, আ আবারও বলছি এ ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন যিনি যুক্ত হয়েছেন, একটু বলেন, কথা বলেন।
হ্যাঁ ভাই। হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি ভাই, আমি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম। যাক অ্যাড দিলেন, ভালো। কেমন আছেন আপনারা দুজন?
ভালো আছি, বলেন।
জি ভাই, আমি আপনাদের লাইভ শুরু হয়েছে দুই ঘন্টা আটচল্লিশ মিনিট হলো, হ্যাঁ? তো এতক্ষণ ধরে আপনার দুজনের যে কথাগুলো শুনলাম, হ্যাঁ, শোনার পর বুঝলাম যে ভাই আপনার দুজনের মাথায় গোবর ছাড়া আর কিছু নাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আপনাদের মাথায় গোবর আছে। তো আপনি যে এখানে লিখছেন I have a important question, a a important এর আগে কি এ বসে না এন বসে?
জি, জি ভাই। এন বসে, এন বসে।
তাইলে বলদ তুই এই এ লিখছস ক্যায়? সুনাহাগা বলদ।
এ লিখছি, শুন, শুন, এ লিখছি যাতে
আরে বলদার বাচ্চা বলদা, বলদার বাচ্চা বলদা, তুই তো মানে আর্টিকেল she শিখছস জীবনে? বলদার বাচ্চা বলদা কোথাকার। মা ফারাজ ভাই, এই দেখেন এই সুনাহাগা বলদা যে লিখছে আ a I have I have a important question বলদার বাচ্চা বলদা।
mother.
এটা আসছে পাছা চুলকাইতে, চুলকাইতে মা সুনাহাগা মাদ্রাসা সাপ। মা মাদ্রাসাতে আ হুজুরের পাছা মারা খাইতো ডেইলি। সে শিখবো কেমনে? এই আর্টিকেল শিখবো কেমনে এই, এই সুনাহাগার বাচ্চা? এই বলদার বাচ্চা বলদা জানবো কেমনে যে কোনটারে কোনটার আগে এ দিতে হয়, কোনটার আগে এন দিতে হয়। এই টাইপের বলদা আমাদের লাইভে আসে কেন ভাই? এই যে টাইপের সুনাহাগা বলদা।
এট লিস্ট সে তো এদ্দুর জানে কোনটার আগে আ বলতে হয়, কোনটার আগে উ বলতে হয়। এদ্দুর তো জানে। আপনার তো সেই নলেজ নাই আসিফ ভাই। হ্যাঁ, আপনার মাথায় তো গোবর ভরা।
<chuckles> অবশ্যই আমাদের মাথায় গোবর ভরা। এজন্যই সে কি কমু ভাই, কি কমু? এগুলি কিরে পা হুজুরের পাছা মারা খাইতে, খাইতে মানে ব্রেইন সব এক্কেরে কান দিয়া বাইর হয়ে গেছে ভাই। এগুলোর ব্রেইন ব্রেইনের ভিতরে ইস! কি বলদা, এ এত বলদা কিভাবে হয়? একটা সাধারণ সেন্টেন্স মেকিং জানে না। আ এটা তো এ এটা এই আর্টিকেলের এই ব্যবহার এটা তো মানে ক্লাস ওয়ান টু তেও শিখায়। ওয়ান টু তে তো মনে হয় এই জিনিসটা পারে। আমার ছেলে পর্যন্ত এই জিনিস পারে। এই এই সুনাহাগা বলদা পারে না। A important question. I have a important question. ওহ! পরেরটাকে যুক্ত করি দেখি আর কে, কে আছে দেখি। আ এস এস।